আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারা বলে আমরা তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছি, আমরা তাদের সাথে উপহাস করার জন্য সেখানে বসেছি, এজন্য আমরা ওই মুমিন লোকদের নিকটে গিয়েছিলাম। তারা এই কথাগুলো বলে যে আমরা তাদের সাথে যাওয়ার মূল কারণটা হলো আমরা সেখানে গিয়ে তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছি, ঠাট্টা করার জন্য সেখানে অবস্থান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আর আল্লাহ তাদের প্রতি উপহাস করেন, তারা যেমন মুমিনদের নিয়ে ঠাট্টা করে, আল্লাহ তাদের সাথে সরাসরি ঠাট্টা করেন। সুবহানাল্লাহ বলবেন না? মুনাফিকদের সাথে কে ঠাট্টা করে? আল্লাহ ঠাট্টা করে। কারণ অন্তরের বিষয় তো জানি না, কিন্তু আমরা দেখতেছি সে উপরে ফিটফাট, কিন্তু ভিতর দিয়ে তো সে খারাপ কাজ করতেছে। আর আল্লাহ এটার জবাব অন্তর্যামী সে মহান আল্লাহ নিজেই বলছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহই তাদের সাথে ঠাট্টা করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দিয়ে দেন। বিভ্রান্ত হয়ে ঘুরতে থাকো, তোমাদের এই ব্যবসা লাভজনক হবে না, তোমরা হেদায়েতও পাবে না। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরাই হচ্ছে তারা যারা হেদায়েতের পরিবর্তে গোমরাহকে খরিদ করেছে, হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা ক্রয় করেছে। এরকম বাঁকা অন্তরের অধিকারী যদি হয় কেউ, তাহলে তার সফলতা আসবে? আমরা যারা এখানে আজকে আলোচনা শুনছি, আমরা দৃঢ়তার সাথে মেনে নেব আজ থেকে বাঁকা অন্তর যেন আমাদের না হয়, সেজন্য আমরা তওবা করব। পারবো না ভাই ইনশাআল্লাহ? কেননা আমরা যদি এই ব্যবসা করি, এই ব্যবসা লাভজনক হবে না। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, তাদের এই ব্যবসা কোনো লাভজনক হবে না, তারা এই ব্যবসা দিয়ে উপকৃত হতে পারবে না। ওয়া মা কানু মুহতাদিন, আর তারা হেদায়েতও পাবে না। তাহলে লাভ কি? মরণের পরে দুনিয়াতে তারা বিভ্রান্ত থাকবে, মৃত্যুর পরে তারা জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে জাহান্নামের সবচেয়ে নিচু স্থানে রাখার কথা কেন ঘোষণা করলেন? কারণ ওরা একজন প্রকাশ্য ইহুদি খ্রিস্টানের চাইতে, একজন প্রকাশ্য মুশরিকের চাইতে একজন মুনাফিক জঘন্যতম একজন মুসলমানের জন্য, একজন ইমানদার লোকের জন্য। আপনি বুঝতেই পারবেন না ও যে আপনার ভিতরে থেকে মহা অন্যায় করছে, আপনাকে ধ্বংস করার জন্য পায়তারা করছে। এজন্য আল্লাহ তার অন্তরের খবর জানেন, আল্লাহ জন্য তাকে জাহান্নামের সর্বনিম্ন স্থানে দিবেন। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই জাহান্নাম মুনাফিকদের থাকার জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্থানে, যেখান থেকে জাক্কুম ফল উদিত হয়।
অত্যন্ত নিকৃষ্টতম জায়গা, ভয়াবহ জায়গা। সকল জাহান্নামগুলো চিৎকার করে এক জাহান্নাম আরেক জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করে। জাহান্নামের এক একটা অংশ খুবই ভয়াবহ। জাহান্নাম মানেই হচ্ছে আগুন, এই আগুনের মধ্যে আরেক আগুন আল্লাহর কাছে আশ্রয় চায়। কত ভয়ঙ্কর হতে পারে এই আগুনের মধ্যে দেওয়া হবে। এক আগুন আরেক আগুনের জন্য, আরেক আগুন যে ওই আগুনের কি গ্রাস করছে, সে যে যন্ত্রণা সহ্য করতে পারছে না, সেজন্য আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহ তুমি এ থেকে আমাকে আশ্রয় দাও। আল্লাহ তাআলা জাহান্নামকে শ্বাস প্রশ্বাস পালনের জন্য গরমের মধ্যে একবার শ্বাস পালনের সুযোগ করে দেন, আবার ঠান্ডার মধ্যে সে একবার শ্বাস পালায়। জামহারিক নামে জাহান্নামের একটা অংশ আছে যেটা ঠান্ডা। জাহান্নাম মানে হলো আযাব আযাব, যেখানে আপনি পানি পান করতে চাইবেন উত্তপ্ত ফুটন্ত পানি দেওয়া হবে, ঠান্ডা পানি চাইবেন বরফ দেওয়া হবে, কোনো দিকে আপনার শান্তি নাই। জাহান্নাম মানে শাস্তির জায়গা। তো ওই জাহান্নামের সর্বনিম্ন স্থানে এই মুনাফিকদেরকে দেওয়া হবে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমাদের বর্জন করতে হবে। এবার আসুন, নিফাকটা কি জিনিস, মুনাফিকটা কি জিনিস? মুনাফিক হচ্ছে ওই বিষয়টা, নিফাকই হচ্ছে ওইটাই যেটা প্রকাশ্যে কল্যাণ কামনা করে, অপ্রকাশ্যে গোপনে সে অকল্যাণ কামনা করে। প্রকাশ্যে সে কল্যাণ কামনা করে, নিজেকে সুরূপ দিয়ে বোঝায় যে আমি ভালো মানুষ, আর গোপনে সে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে। এই মুনাফিকি দুই ধরনের। একটি মুনাফিকি হচ্ছে বিশ্বাসগত মুনাফিকি, যেটা ইমানের দাবি রাখে। এই বিশ্বাসগত মুনাফিকি ছয় প্রকার। আরেকটি হচ্ছে আমলগত মুনাফিকি, কার্যগত। তো বিশ্বাসগত মুনাফিকির ছয় প্রকার যার ভিতরে থাকবে সে জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করবে। তাহলে এই বিষয়গুলো আমাদের জানা দরকার। এক, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা মনে করবে সে বিশ্বাসগত মুনাফিকির এক নাম্বার বৈশিষ্ট্য অর্জন করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি মিথ্যা মনে করে, ইরানের শিয়ারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে? এক বাক্যে বলেন, করে? করে? এটা জানি আমরা। তারা অস্বীকার করে। তারা পরিচয় দেয় কি ইহুদি না খ্রিস্টান না, তারা কি বলে? বলেন সবাই মুসলমান। বর্তমান সিচুয়েশনের আলোকে আজকে কিছু কথা বলবো, আমাকে খারাপও বলতে পারেন, ভালো বলতে পারেন, বলবেন, কিন্তু আমি বলবো, কারণ এটা আমার বলার দায়িত্ব, এই জন্য আমি দায়িত্ব থেকে বলবো।
দায়িত্ব থেকে কয়েকটি কথা বলব। এক নম্বর বৈশিষ্ট্য হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা মনে করে সে মুনাফিকের এক নম্বর বৈশিষ্ট্য অর্জন করলো, বিশ্বাসগত মুনাফিকি। দুই নম্বর বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা এসেছে, তিনি যা নিয়ে এসেছেন এটার কোনো একটা অংশকে মিথ্যা মনে করে, তাহলে সে দুই নম্বর বৈশিষ্ট্য অর্জন করলো। তিন নম্বর বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপছন্দ করে, স্বীকার করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু অপছন্দ করে, তাহলে সে তিন নম্বর বৈশিষ্ট্য অর্জন করবে মুনাফিকি, বিশ্বাসগত মুনাফিকি। চার নম্বর বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা এসেছে তার সামান্যতম অংশকে যদি অপছন্দ করে, ঘৃণা করে, আল্লাহ রাসূলকে যেমন ঘৃণা করলো, অথবা তার কাছে যা এসেছে এই বিধানের কোনো একটা অংশকে কেউ যদি ঘৃণা করে, অপছন্দ করে, তাহলে সে চার নম্বর বৈশিষ্ট্য অর্জন করলো মুনাফিকি। বিশ্বাসগত মুনাফিকের চার নম্বর বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো দ্বীনের যদি কোনো জয় হয়, ইসলামের যদি কোনো বিজয় হয়, তাহলে সে বিজয়তে সে অসন্তুষ্ট হয়, খারাপ লাগে তার কাছে, মুসলমানরা এইভাবে বিজয় অর্জন করে ফেললো, এটা তার কাছে কষ্ট লাগে। আর ছয় নম্বর বৈশিষ্ট্য হলো ইসলাম যদি পরাজিত হয়, দ্বীন যদি পরাজিত হয়, তাহলে সে ওই দিন পরাজিত হওয়ার কারণে সে আনন্দিত হয়ে যায়, খুশি হয়ে যায়। এই ছয়টি বৈশিষ্ট্য, এই ছয়টি বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে ওই ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করবে, তার ঈমান থাকবে না। তাহলে এই ছয়টি বৈশিষ্ট্য আমাদের মনে রাখতে হবে। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা মনে করা। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা এসেছে তার কোন অংশকে মিথ্যা মনে করা। তিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করা। চার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন অংশ যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এসেছে তার কোন একটা অংশকে ঘৃণা করা, অপছন্দ করা। পাঁচ, ইসলামের বিজয় দেখলে সে অসন্তুষ্ট হওয়া। ছয়, ইসলামের পরাজয় হলে সে সন্তুষ্ট হওয়া। এবার আমলগত পাঁচটি মুনাফিকি বৈশিষ্ট্য আছে। সহিহুল বুখারী তেত্রিশ নং হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের তিনটি আলামত। এক, সে কথা বললে মিথ্যা বলে। দুই, সে ওয়াদা করলে ভঙ্গ করে। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে। সহিহ মুসলিমের আরেকটি হাদিসের মধ্যে আরো দুইটি কথা বলা হয়েছে। সে কারোর সাথে ঝগড়া করলে গালিগালাজ করে, আর তার কাছে কোনো কিছু গচ্ছিত রাখলে সে সেটার খেয়ানত করে।
তাহলে এই পাঁচটি বৈশিষ্ট্য এগুলো হলো আমলগত, আর বিশ্বাসগত হচ্ছে ছয়টি বৈশিষ্ট্য। তা আমলগত যেগুলো আছে সেগুলো ব্যক্তিগত, এগুলোর কারণে হয়তো তাকে আল্লাহ ক্ষমাও করে দিতে পারেন, শাস্তিও দিতে পারেন, কিন্তু ওই ছয়টির কারণে তার ঈমান নষ্ট হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গভাবে সে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত সে মুনাফিকের বৈশিষ্ট্য থেকে ফিরে আসতে পারবে না, আর সে জাহান্নামের জন্য প্রস্তুত থাকতে হবে, তার ঈমান থাকবে না। সম্মানিত উপস্থিতি।